আমাকে বলছে যে এরকম লোন দিব, এর লিগে আমাকে নিয়ে এসে এই কথা বলি।
লোন বলতে কে দিবে? লোনটা আপনাদেরকে দিবে কে?
এটা পিছনে গাড়িতে আছে, যে বলছে বলে নিয়ে এসে আমাকে।
মানে কত টাকা করে লোন দিবে বললো?
না, এটা বলে নাই।
এমনই ঠিক একটি টোকেন নিয়ে সাধারণ মানুষ
যে আমাকে লোন দিব।
কত টাকা লোন দিবে কে দিবে?
তা বলে নাই।
কে বলছে?
তাও নাম বলে নাই, বলছে এখানে যাওন লাগবে।
আমি জানি না সঠিক আসলে আমি কার কাছে ই করছি। আমাকে বলছে যে লোন দিব টাকা, এই কথা বলে আমাকে নিয়ে এসেছে।
কত টাকা লোন দিবে বললো?
বলছে যে 50 থেকে 1 লাখ 2 লাখ যে জানে আর কি, কাগজপত্র দিয়ে ই করবো।
মানে এই যে বললো, কে বললো আপনার, মানে তাকে চিনেন আপনি?
হ্যাঁ, আমাদের ওখানে এমনি মুখ চিনা চিনি চিনি, কিন্তু এমনি এমনি পরিচয় নাই, এমনি পরিচয়।
ধরেন বাড়ির পাশে দবির তো ওই যে জরিনা কলেজ, মানে কি জরিনা কলেজ ওনার একটা বিল্ডিং আছে, উনি বললো এরকম টিকিট ছাড়তেছে, বহু লোক নিব, একটা মিটিং হবো, মিটিং যাওয়ার পর ওই এক বছরের জন্য বিনা সুদে কিছু টাকা দেবো গরিব মানুষ।
মিটিংটা হবে কোথায় আপনাদের মিটিং?
মিটিংয়ে বললো যে শাহবাগ। শাহবাগ।
শাহবাগ। তো আপনারা তো এখন শাহবাগ আসছেন, ওরা কেউ কি আসছে আপনাদেরকে রিসিভ করার জন্য?
আসছে, উনি আসছে, উনি তো এই গাড়িতে না, গাড়ি তো আমাকে 4টা 6টা এমনি করছে 1 লাখে ঠিক আছে, অনেকে মানে একটা কাগজ আছে লেখা, ওই কাগজের ভিতরে লেখা।
দেখান আমাকে একটু কাগজটা দেখান। কাগজটাকে, এই কাগজটা কি দিয়েছে?
আমার 9,000 টাকা ভাড়া নিয়ে যাবো, নিয়ে আসুন, এই পর্যন্ত আমার সাথে কথা। এটা আপনার আন্দোলনের লোক না, না কিসের লোক, আমার এই সম্বন্ধে কোনো কথা বলার।
অসংহিত গণ অভ্যুত্থানের বাংলাদেশ, সেটি কিন্তু লিখে নিয়ে তারা এসেছে।
শাহবাগায় আমাদের এখান থেকে অনেক লোক আইব, এটা আমি বলতে পারলাম না, এটা আমার আম্মাই ফাটাইছে আর কি, কইছে এখানে গেলে তোর মোস্তফা ভাইয়ের লোকে দেখা করিস, এখন তো মোস্তফা ভাই আর ফোন ধরতে না।
এই যে কাগজটা, এই কাগজটা দেখলেন না, গণ অভ্যুত্থান থেকে কিছু বলে ঋণ দেবে, সেই হিসেবে বলছে 1 লাখ থেকে 1 কোটি পর্যন্ত দেবে একটা ঋণ।
মনে হয় 100-150 লোক আসছে।
আমরা অতটা জানি না, আমগো আইতে বলছে আমরা আইছি না, ওই টাকার বিষয়ে আমরা কিছু শুনিনি। বলছে ব্যবসা বাণিজ্যের জন্য ওরা গরিবের ঘরে সাহায্য করবো আর কি, এই কারণে মিটিং। আমরা তো লোক খুঁজে পাইতাছি না রে ভাই।
এটা আসবে বহুত লোক, আরো আসবে দেখবে, আমরা খালি গাড়িতে আসছি।
250 টাকা করে টোকেন বেচছে এক একজনের কাছে, 250 টাকা করে টোকেন বিক্রি করছে, আর বলছে 1 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত ওদেরকে লোন দিবে। নিরীহ মানুষ তো অশিক্ষিত মানুষ বুঝে না, গ্রাম থেকে আসছে, ওনাকে বুলায় বালায় দেখায় নাই, বিপদে ফেলাইছে আর বিশৃঙ্খলা করার একটা চেষ্টা করছে ওনারা।
বাসায় লোক গেছিল, যাওয়ার পরে বলছে যে সরকার থেকে আমরা যারা দরিদ্র গরিব আছে হ্যাঁ করে কিছু আমরা লোন দিব, দেয়া সহযোগিতা করব। তাই এই বইলে আমরা এগুলা দিয়ে বলছে যে শাহবাগ মুড়ে যায়েন, বলছে যে 1 লক্ষ টাকা দিব, মাসের মাস কিস্তি নিব। আমরা তিনজনে আসছি এই জায়গায়, আরো অনেক মানুষ আসছে, আগে আসছে, আমরা হ্যাঁ করে পাইনি। যারা মানে মাসে মাস কিস্তি নিব, আর যারা টুকিটাকি না সুদ নিব, হালকা নিব, হালকা নিব।
বলছে যে হ্যাঁ কম নিব।
টোকেন আছে, উনি ওনার সাথে আরো গ্রুপ আছে, উনি বলছে আসতেছে, ঠিক আছে, ওনার অপেক্ষা আমরা আসি। উনি মূল বলছে এক লাখ টাকা থেকে 1 কোটি টাকা দিবে উনি। এই উদ্দেশ্যে ওনারা বিশাল একটা বাস, বিশাল একটা রিজার্ভ নিয়ে আসছে। ওনারা সিন্ডিকেট পর্যায়ে, এই জন্য আমরা ওনাদের ধরছি। ওনাদের টোকেন, ওনাদের সব কিছু ওনাদের কাছে আছে। উনি টোটাল নিয়ে আসছে 35 জন, টোটাল 35 জন ওনারা চিত্র অন্য হয়ে গেছে গা। আমাদের ধরার সাথে সাথে ওনারা চলে গেছে ছত্রভঙ্গ হয়ে। ওনার সাথে ওনার মোবাইল আছে, ওনার কাছে কিছু কাগজপত্র আছে, আওয়ামী লীগের ডকুমেন্ট আছে। এই জন্য ওনারা আমরা জিজ্ঞাসাবাদের জন্য স্যারের হাতে তুলে।